শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি যে এস এম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। আজকে আপনার সামনে তুলে ধরবো যে দুইশো পদে সিএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের উৎস S M online technology YouTube channel. আবেদনের শেষ তারিখ পঁচিশ সাত দুই হাজার পঁচিশ। সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিএসএস একটি জনগোষ্ঠী স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরটি সনদ নং এবং এটি সংস্থা মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লোন অফিসার, স্নাতক, স্নাতকোত্তর, বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা এবং চাকরির ধরন নিয়মিত। পদ সংখ্যা দুইশো জন নিয়োগ দেওয়া হবে এবং সুযোগ সুবিধা, শিক্ষাগত যোগ্যতা, কীভাবে আবেদন করবে সব সম্পর্কে এই অনলাইন টেকনোলজির মাধ্যমে জানানো হবে। তাই তার তারা যারা যারা এখন এসএম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক। বিডি জবসে ঢুকে আপনারা ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে ঢুকে বিডি জবস ডট কম লিখে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর, অস্থায়ী অবস্থায় তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বেতন, স্থায়ী হলে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বেতন, পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। স্নাতক, স্নাতকোত্তর পাশ, অভিজ্ঞতার প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা ও চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আইন আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংযুক্ত সংগ্রহ করে জমা দিতে হবে। অভিজ্ঞ অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ ও অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স উনচল্লিশ। পরীক্ষার স্থান Kashipur, Barishal, Kashipur high school and college, Barishal, পঁচিশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ তারিখ চার মাস আবেদন করতে পারবেন পঁচিশ সাত, হ্যাঁ, এবং পঁচিশ সাত দুই হাজার পঁচিশ গল্লামারি, খুলনা, সকাল নয়টায়, পঁচিশ সাত দুই হাজার পঁচিশ। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সমস্ত যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে ঠিকানা উল্লেখ করতে হবে। সমস্ত সুযোগ সুবিধা, গ্র্যাচুইটি, সম্পূর্ণ কোম্পানির সুযোগ সুবিধা এবং বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট বার্তা, দূরত্ব ভাতা, মোবাইল বিল ফ্রি, থাকার সুবিধা, বিভিন্ন ঈদুল ফিতরের এবং বাৎসরিক ছুটি তিরিশ দিন এবং সুযোগ সুবিধা অনেক দেওয়া হবে। যারা যারা এই ব্যাপারে এবং ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা দেওয়া হবে। যারা যারা এখনও আবেদন করেনি তাড়াতাড়ি এসে অনলাইন টেকনোলজির সাথে থেকে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং পাশে অন করবেন।